ও মাই গড, শাকিব খানের Extended Version কালা জাহাঙ্গীর, ভাই রে ভাই মাথা নষ্ট। আমি যদি ভুল না করি এবং নিজের বিশ্বাস কিংবা সাকিবিয়ানদের বিশ্বাস নিয়ে যদি কথা বলি, তাহলে একজন পরিচালক কিংবা একজন প্রযোজকের থেকেও বেশি সাকিবিয়ানরা শাকিব খানকে কোন লুকে দেখা যাবে এবং শাকিব খানের পরিকল্পনায় সেই লুকটা সাকিবিয়ানরাই শাকিব খানকে দিয়ে দেয় এবং সাকিবিয়ানদের চাওয়া পাওয়া, সাকিবিয়ানদের ইচ্ছা আকাঙ্ক্ষা সব কিছুর থেকে পরিচালক প্রযোজকরা সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে সেই লুকেই শাকিব খানকে হাজির করে এক একটা সিনেমায়, যার প্রমাণ বরবাদ, যার প্রমাণ শাকিব খানের পেছনে যতগুলো ব্যবসা সফল সিনেমা গিয়েছে। একটা কথা এখানে স্পষ্ট যে সাকিবিয়ানরা যেটা চায়, সাকিবিয়ানরা যেটা কল্পনা করে আগে থেকেই, সেটা পরিচালকরা পায় না, কিংবা পরিচালকরা সাকিবিয়ানদের উপরে নির্ভর করেই সেই লুকটা শাকিব খানকে দেয়। হ্যালো এভরিওয়ান, লিখন আছে আপনাদের সাথে। যেই কালা জাহাঙ্গীরের পোস্টারটা আমরা দেখছি, শাকিব খানকে কালা জাহাঙ্গীর চরিত্রে ফুটিয়ে তোলা হয়েছে। এটা ভক্তদের তৈরি করা, এটা ভক্তদের মেকিংকৃত একটা স্টিল পিকচার কিংবা ফটো বলতে পারে, কিংবা সিনেমার একটা পোস্টার, এটা ভক্তদের তৈরি করা। কিন্তু এই পোস্টারের মধ্যে বিশাল বড় একটা কাহিনী লুকে আছে, যেটা আপনাদের সাথে শেয়ার করব। সো বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। শাকিব খানকে প্রিয়তমার পর থেকে ভক্তরা বিভিন্ন লুকে দেখতে চায়, কখনো বা আর্মির অফিসার লুকে, কখনো বা র্যাবের চরিত্রে, কখনো বা একজন বড় আকারের কোনো বিশিষ্ট ব্যবসায়ী কিংবা বড় আকারের অ্যাটিটিউডশালী ব্যক্তিকে শাকিব খানের লুকের সাথে তারা খুঁজে পেতে চায়। আর ঠিক সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতেই এবার বরবাদ পরবর্তী কিংবা শাকিব খানের রিসেন্ট যে কয়টি বড় বড় সিনেমা গিয়েছে, তার সব চাইতে তার সব থেকে মানে সব কয়টা সিনেমাকে পেরিয়ে এবার শাকিব খানকে কালা জাহাঙ্গীর চরিত্রে ভক্তরা দেখতে চাচ্ছে। এবং আগামীতে আগামী অক্টোবর মাস থেকে এই কালা জাহাঙ্গীরের শুটিং শুরু করবে মেগাস্টার shakib khan. এবং এই যে সিনেমাটা আসছে once upon time a in Dhaka না কি যেন একটা এরকম এত বড় নাম মুখে আনা মুশকিল, shakib khan ভাই এই সিনেমার পেছনে তার যে পরিশ্রম, তার যে একটা প্রচেষ্টা, তিনি সবকিছু লুক রেডি করার জন্যই কিন্তু তিনি আমেরিকাতে।
এবং আমেরিকায় আরও একটা বড় বিগ প্রজেক্ট হবে শাকিব খানের হলিউডের একটা প্রজেক্ট, যেখানে হলিউডের একজন পরিচালক, তিনি বাংলাদেশের একজন বংশোদ্ভূত, তিনি শাকিব খানকে নিয়ে বিশাল বড় একটা শখ এঁকেছে এবং প্ল্যান করছে। এবং মেগাস্টার shakib khan সেখানে গিয়েছে শুধু তিনি নিজের যে একটা অবসর সময় কাটানো এবং নিজেকে মেলে ধরা কিংবা নিজেকে নিয়ে একটু ধীর স্থিরভাবে চিন্তা চেতনাকে আরও জাগ্রত করে তোলার জন্যই তিনি কিন্তু আমেরিকাতে অবস্থান করছে। এবং শাকিব খানের যিনি প্রযোজক এবং পরিচালক শাকিব খানের সাথে চুক্তিবদ্ধ করেছে আগামীর এই নতুন বড় একটা প্রজেক্টের জন্য, Once Upon Time in Dhaka. তো এই সিনেমাটি বাংলাদেশে খুবই কম শুটিং হবে, আমি যতটুকু জেনেছি এই সিনেমার শুটিং বাংলাদেশে খুবই কম হবে। এই সিনেমার পুরো সেটটা থাকবে বিদেশে, যেখানে বড় বড় টেকনিশিয়ান দ্বারা কিংবা বাংলাদেশে যে টেকনিশিয়ান ব্যবহার করতে তারা সক্ষম হয় না, সেই সকল টেকনিশিয়ান অর্থাৎ ইন্ডিয়ান বলেন, সাউথ ইন্ডিয়ান বলেন, বলিউডের যে টেকনিশিয়ানরা সিনেমায় কাজ করে সেই সকল টেকনিশিয়ান দিয়েই এই সিনেমায় কাজ করানো হবে। এবং বাহির রাষ্ট্রে অর্থাৎ ইন্ডিয়াতেই হতে পারে কিংবা আমেরিকাতে হতে পারে, সেখানে বিশাল বড় আকারে সেট ফেলে তারা সেই সিনেমার শুটিংটা করবে। এবং এই সিনেমার পেছনে যে বাজেট ধরা হয়েছে, যেখানে শুধুমাত্র মেগাস্টার শাকিব খানেরই পারিশ্রমিক তিন কোটি টাকা, এই যে তিন কোটি টাকা, এই তিন কোটি টাকা বাজেট শুধুমাত্র সাকিবিয়ানদের জন্য। এই সাকিবিয়ানরা যদি শাকিব খানের সিনেমাকে হিট না দিত, শাকিব খানের সিনেমাকে প্রসারিত না করত, শাকিব খানকে বিভিন্ন নতুন গেটআপে লুকে দেখতে না চাইতো, তাহলে প্রযোজক পরিচালকরা কখনোই সাহস পেত না শাকিব খানের উপরে টাকা ইনভেস্ট করতে। এখানে একটা বিদ্যমান ব্যাপার হচ্ছে সাকিবিয়ানরা মূল ফ্যাক্ট। সাকিবিয়ানদের দ্বারাই সমস্ত ইন্ডাস্ট্রির যত পরিচালক প্রযোজক রয়েছে শাকিব খানকে নিয়ে সিনেমা তৈরি করে, তারাও ইন্সপাইরেশন পায়। এই যে ভক্ত গোষ্ঠীর একটা বড় শক্তি, এই শক্তিটা অন্য নায়কের উপরে নাই। সেজন্যই মেগাস্টার শাকিব খানের এই যে কালা জাহাঙ্গীর চরিত্রকে সাকিবিয়ানরা কিভাবে ফুটিয়ে তুলছে এবং নিজের মনের একটা মানে আভাস তারা দিচ্ছে যে হ্যাঁ, শাকিব খানকে কালা জাহাঙ্গীর চরিত্রে এমনই দেখা যাবে। এই যে পোস্টারটা, এটা ফ্যানমেড পোস্টার হলেও শাকিব খানকে কালা জাহাঙ্গীর নামের সাথে যেভাবে দেখা উচিত কিংবা যেভাবে দেখা যেতে পারে কিংবা লুকের সাথে নামের যে একটা মিল, তার সবকিছু এই লুকে কিংবা এই পোস্টারে জাগ্রত হয়েছে। সো সাকিবিয়ানরাই শাকিব খানের জন্য সর্বশ্রেষ্ঠ একটা বড় শক্তি, যেটা পরিচালকরা এবং প্রযোজকরাও শাকিব খানের ভক্তদের, সাকিবিয়ানদের মনের আশা আকাঙ্ক্ষা এবং সাকিবিয়ানদের কল্পনায় শাকিব খানকে তারা যেভাবে চায়, প্রযোজকরা সাকিবিয়ানদের পরে সেটা পায়। সাকিবিয়ানদের থেকেই প্রযোজকরা ইন্সপায়ারেশন হয়ে শাকিব খানকে সেই লুকে দেখাতে পারে। এটা শাকিব খানের জন্য বিশাল বড় একটা শক্তি সাকিবিয়ান গোষ্ঠী। সো সাকিবিয়ানরা, আপনাদের জন্য আজকের আমরা, আপনাদের জন্য আজকের shakib khan, আপনাদের কারণে আজকে এই বড় একটা ইন্ডাস্ট্রি শাকিব খানকে নিয়ে চলছে। shakib khan বড় একটা ইন্ডাস্ট্রি পরিচালনা করে যাচ্ছে শুধুমাত্র আপনাদের অবদানের জন্য। সো আশা করছি আমার কথাগুলোর সাথে আপনারা সকলেই একমত হবেন, কারণ আমি এমন কোনো কথা বলিনি যে অবান্তর কথা। পরিচালকরা আপনাদের টার্গেট, আপনাদের কল্পনায় যে শাকিব খানকে আপনারা প্রেজেন্ট করেন, এরকম পোস্টার তৈরি করেন, পরিচালকরা এর থেকেই ইন্সপাইরেশন পায়। এটা হান্ড্রেড পারসেন্ট সত্য এবং এটাই রিয়ালিটি। সাকিবিয়ানরা আমার কথার সাথে কি একমত? যদি একমত হয়ে থাকেন অবশ্যই আপনাদের মনের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীর জন্য দোয়া করবেন, শাকিব খানের জন্য দোয়া করবেন, আমাদের দেশের মানুষের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।